আসসালামু আলাইকুম, আমি Nahid Bhaiya. আমরা আজকে উদ্ভিদবিজ্ঞান প্রথম অধ্যায়ের আমরা দ্বিতীয় লেকচার নিব। আমরা আজকে আমরা পড়াবো হলো উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য, তারপরে পড়তে হবে কোষ পরিমাপের একক এবং একটি আদর্শ উদ্ভিদ কোষের গঠন। তাহলে প্রথমে আমরা দেখব এই যে উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের মধ্যে পার্থক্য, এই পার্থক্যটা আমরা খুব সহজেই আমরা ট্রিক্স দিয়ে পড়তে পারি। আমরা সবাই জানি করোনার মধ্যে আমাদের ছেলে মেয়েগুলো, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, তারা বাসায় বসে থেকে বোরিং হওয়ার কারণে তারা টিকটক নামক একটা অ্যাপস ইউজ করতো। এই যেটা মানে যারা ইউজ করতো তারা অনেকেই দেখা এটা আবার যাই অ্যাক্টিভিটিস তারা না কেন সেটা আবার আপলোড করে দিত। এখন এই যে যারা টিকটক দেখে এবং করে তাদের মধ্যে একটু অস্বাভাবিকতা দেখা যায়। তো এটা আমরা দেখে নিই সেটাকে কিভাবে কাজ করবে। টিক, এই যে টিক মানে টিক, আর টক মানে কি বলতো টিক, আর টক মানে কি বলতো ক্রস। তাহলে এখানে কি হয় বলতো ভাইয়া? টিক আর হলো কি বলতো টক। এই কথাটা আমরা মনে রাখবো, ওকে। এরপরে আমাদের রয়েছে টিকটকের ক্ষেত্রে প্রথমে আমাদের পড়তে হবে এটা হলো টপিকস, দেন টপিকস আছে, তারপরে আমরা পড়াবো হলো আমাদের টপিকস আছে, তারপরে আমাদের পড়তে হবে উদ্ভিদ কোষ, উদ্ভিদ কোষ আমাদের রয়েছে উদ্ভিদ কোষ, তারপরে রয়েছে কি বলতো প্রাণী কোষ, প্রাণী কোষ। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে আমাদের টিকটকের মাধ্যমে আমরা উদ্ভিদ কোষে প্রাণী কোষের পার্থক্য আমরা পড়তে পারি। ফার্স্টে আমরা দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে প্রথমে আমরা বলবো উদ্ভিদ কোষের ক্ষেত্রে ক্লোরোপ্লাস্ট, ক্লোরো ক্লোরোপ্লাস্ট, তারপর রয়েছে কোষ গহ্বর, কোষ গহ্বর, ঠিক আছে। তারপরে কোষ প্রাচীর, কোষ প্রাচীর, তারপরে মনে রাখতে হবে খাদ্য তৈরি, খাদ্য তৈরি আছে। তারপর মনে রাখতে হবে মাইক্রোভিলাই, মাইক্রো মাইক্রোভিলাই, ঠিক আছে, মাইক্রো ভিলাই। তারপরে আছে সেন্ট্রিওল, সেন্ট্রিওল। তারপরে মনে রাখতে হবে হলো গোলগি বডি, গোলগি বডি। এই যে আমরা কথাগুলো বললাম, এই কথাগুলো আমরা একটু মনে রাখবো হলো এইভাবে।
দেন দেখো এখানে বলবো হলো tick tock tick tock tick tock tick tock, তার মানে এখানে আছে আর এখানে কি বলতো নেই। এখানে বলবো টক টিক টক টিক টক টিক, ঠিক আছে। এই কথাগুলোর মাধ্যমে আমরা এই যে টিকটকের মাধ্যমে আমরা এই সাতটা বৈশিষ্ট্য খুব সহজেই আমরা পড়তে পারবো। দেন এর পরে যে বৈশিষ্ট্যগুলো আছে একটু বলে দিই। নিউক্লিয়াসের অবস্থান, নিউক্লিয়াসের নিউক্লিয়াসের অবস্থান, নিউক্লিয়াসের যদি অবস্থান বলি আমরা তাহলে এখানে বলবো হলো এক পাশে। নিউক্লিয়াসের অবস্থান কি বলতো এক পাশে, আর এখানে নিউক্লিয়াসের অবস্থান কি বলতো কেন্দ্রে। কেন কেন্দ্রে? তোমরা জানো যে উদ্ভিদ কোষে আছে কোষ গহ্বর, আর এই কোষ গহ্বরের কারণে ঠেলা দিয়ে নিউক্লিয়াসকে এক পাশে সরাই দেওয়া হয়, বুঝছো? আর প্রাণী কোষে কোষ গহ্বর নেই, থাকলে ক্ষতি হওয়ার কারণে কেন্দ্রে কোষ নিউক্লিয়াস থাকতে পারে। দেন কোষ আমরা বলবো হলো কোষ গহ্বরের আকার, কোষ গহ্বরের কোষ গহ্বরের আকার, কোষ গহ্বরের আকার অবশ্যই এখানে কি হবে বলতো? আকার কি হবে? বড় হবে। আর এখানে কোষ গহ্বরের আকার নেই, কোষ গহ্বর তো নাই এখানে, তবে থাকলেও কি হবে বলতো? ক্ষুদ্র হবে। থাকলেও থাকলেও কোষ গহ্বর হবে কি বলতো? ক্ষুদ্র, ঠিক আছে, থাকলেও কোষ গহ্বর হবে ক্ষুদ্র। তারপরে আমাদের মনে রাখতে হবে হলো কোষের আকার, কোষের আকার মনে রাখতে হবে। দেন কোষের আকারের ক্ষেত্রে আমরা মনে রাখবো এখানে কোষের আকার কি হবে? বড়, আর এখানে কোষের আকার কি হবে? ছোট, এটা আমরা মনে রাখবো। দেন আমাদের রয়েছে সঞ্চিত খাদ্য, সঞ্চিত সঞ্চিত খাদ্য, সঞ্চিত খাদ্যের মধ্যে রয়েছে হলো এখানে স্টার্চ, স্টার্চ অবলিক শ্বেত সার, ঠিক আছে, স্টার্চ অবলিক শ্বেত সার। আর এখানে রয়েছে হলো গ্লাইকোজেন, গ্লাইকোজেন ও চর্বি, গ্লাইকোজেন ও চর্বি রয়েছে এখানে, এটা আমরা মনে রাখবো। তারপরে আমাদের মনে রাখতে হবে হলো কোষের আকৃতি, কোষের আকৃতি, কোষের আকৃতি যেটা আছে সেখানে মনে রাখতে হবে কোষের আকৃতি হবে হলো এখানে একই হয়, বেশি ভ্যারাইটিস দেখা যায় না, কিন্তু এখানে কোষের আকৃতি হয় কি বলতো? বিভিন্ন ধরনের প্রাণী কোষে বিভিন্ন ধরনের কোষ কোষের আকৃতি দেখা যায়, বুঝছো, বিভিন্ন। তাহলে আমরা টিকটক থিওরির মাধ্যমে এই যে উদ্ভিদ কোষ আর প্রাণী কোষ আছে এগুলোর অধিকাংশ বৈশিষ্ট্যগুলো আমরা ব্যাখ্যা করতে পারবো। ওকে, এরপরে আমরা পড়াবো হলো একটি কোষ পরিমাপের একক, ঠিক আছে। তাহলে সবাই একটু এটা নোট করে নিবা।
এখন চলে আসো কোষ পরিমাপের একক। কোষ পরিমাপের কোষ পরিমাপের একক কোষ পরিমাপের একক। এই যে কোষ পরিমাপের একক রয়েছে, প্রথমে আমরা একক হিসেবে দিব, প্রথমে আমরা দিব হলো number one centimetre, number one centimetre, কোষ পরিমাপের একক প্রথমে আছে সেন্টিমিটার, এখানে রয়েছে সেন্টিমিটার। দুই নম্বরে আছে মিলিমিটার, মিলি মিটার, সেন্টিমিটার পর আছে মিলিমিটার, এটা হলো এম এম। তারপরে আমাদের মনে রাখতে হবে হলো মাইক্রোমিটার, মাই মাইক্রো মিটার, মাইক্রোমিটার হলো মিউ এম, ঠিক আছে। মাইক্রোমিটার পরে কি আছে বলতো? ন্যানোমিটার, ন্যানো ন্যানোমিটার, ওকে, ন্যানোমিটারের কি বলতো এন আর কি বলতো এম। তারপরে পাঁচ নম্বরে আছে হলো অ্যাংস্ট্রোম হবে, ন্যানোমিটার পরে অ্যাংস্ট্রোম হবে, অ্যাংস্ট্রোমের হবে কি বলতো এ। তাহলে এই কথাগুলো একটু ভালোভাবে মনে রাখবা। দেন আমরা এই যে এখানে সম্পর্ক এখন পরীক্ষা আসতে পারে, তাহলে আমাদের এটা কি আছে বলতো বিভিন্ন একক, এখানে আমরা বললাম হলো এককের বিষয়গুলা। দেন আমরা বলবো হলো মিটারের সাথে সম্পর্ক, মিটারের মিটারের সাথে সম্পর্ক, ঠিক আছে, মিটারের সাথে কি বলতো সম্পর্ক রয়েছে। দেন আমরা একটা কথা মাথায় রাখবো, এটা মিটারের সম্পর্ক ten to minus two one centimetre সমান ten to minus two metre, then one millimetre সমান ten to minus three metre, one micrometre সমান ten to minus six metre minus nine metre minus ten metre. Okay, এই কথাগুলো আমরা মনে রাখবো। ওকে, তাহলে এটা হলো কোষ পরিমাপের একক। সবাই এইটা দেখবা, পরীক্ষায় আসবে যে ওয়ান অ্যাংস্ট্রম সমান কত ন্যানোমিটার, কত মিটার পরীক্ষা দিবে, তাহলে বলবো হলো কি ten to minus ten metre. Okay, এটা দিতে পারে, অথবা নিচে কোনটি কোষ পরিমাপের একক। তবে মিটার দিয়ে একটা মাত্র কোষ পরিমাপ করার কারণে মিটার কোষ পরিমাপ একক হিসেবে কাউন্ট করা হয় না। এরপরে আমরা তোমাদের পড়াবো হলো একটি আদর্শ উদ্ভিদ কোষের গঠন। এটা শেষ করো। তাহলে এরপরে আমরা পড়াবো হলো একটি আদর্শ উদ্ভিদ কোষের গঠন। এটা তোমরা অবশ্যই খাতার পেজটাকে ঘুরাই নিবা, কারণ প্রস্থ বরাবর অনেক বেশি লিখতে হবে, ঠিক আছে। একটু ছোট ছোট করে নোট করার চেষ্টা করবো, তাহলে এক পেজে আটানো সম্ভব। তাহলে আমরা পড়াবো হলো একটি আদর্শ উদ্ভিদ কোষ। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া কেন আপনি আদর্শ কোষ বলছেন? আদর্শ কোষ মানে মনে রাখতে হয় বর্ণনার সুবিধার জন্য।
আমাদের সকল কিছু আছে ধরে নিয়ে যে কোষ পড়ানো হবে তার নাম কি? আদর্শ উদ্ভিদ কোষ, ঠিক আছে? আদর্শ উদ্ভিদ কোষের আর উদ্ভিদ কোষের মধ্যে বেশি আছে, প্রাণী কোষের মধ্যে কি বলতো কম আছে, এই জন্য এটাকে বলা হচ্ছে আদর্শ উদ্ভিদ কোষ। এরপরে একটু চলে আসো, আমরা একটু হেডিং দিয়ে দিই। হেডিং এর মধ্যে মনে রাখতে হবে আদর্শ উদ্ভিদ কোষ, আদর্শ উদ্ভিদ কোষ, ঠিক আছে? আদর্শ উদ্ভিদ কোষ, আদর্শ উদ্ভিদ কোষ, এটা আমরা গঠনটা পড়ব। প্রথমে আমাদের এই কোষের মধ্যে আমাদের দুইটা অংশ দেখতে হবে। এই কোষের মধ্যে আমাদের দেখতে হবে হলো দুইটা অংশ আছে। দেখো প্রথমে আছে হলো জড় বস্তু, জড় বস্তু রয়েছে, আর এখানে আমাদের রয়েছে কি বলতো প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজম, ঠিক আছে? কি রয়েছে? জড় বস্তু, আর এটা কি আছে বলতো প্রোটোপ্লাজম। এখানে আমরা দেখব হলো এই যে জড় বস্তু যেটা আছে, জড় বস্তু আর প্রোটোপ্লাজম, জড় বস্তু যেটি আছে সেটা আমাদের মনে রাখতে হবে। এটার অংশ হলো জড় বস্তুর অংশ আছে হলো দুইটি, একটা হলো কোষ প্রাচীর, কোষ প্রাচীর, কোষ প্রাচীর। জড়বস্তু মানে হলো যেটা কোনো বলতো জীবন নেই। আমাদের রয়েছে জড়বস্তু, আর এটা কি আছে আমাদের জড়বস্তু, আর এটা হলো প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমকে আমরা বলতে পারি এটি হলো সজীব, সজীব উপাদান। দেন কোষ প্রাচীরের পরে আছে আমাদের কোষ নির্জীব বস্তু, কোষ, কোষ নির্জীব, কোষ নির্জীব বস্তু, ঠিক আছে? কোষ নির্জীব বস্তু, এই কথাটা আমরা মনে রাখবো, ওকে? তাহলে কোষ নির্জীব বস্তু। আর আমাদের রয়েছে কি বলতো, আমাদের রয়েছে কোষ প্রাচীর। তাহলে এই কোষ প্রাচীর অংশ কয়টা আছে? কোষ প্রাচীর অংশ আছে তিনটা। একটি হলো মধ্য, মধ্য পদ্মা, তারপর রয়েছে কি বলতো প্রাথমিক, প্রাথমিক, প্রাথমিক প্রাচীর, প্রাথমিক প্রাচীর, তারপর রয়েছে কি বলতো গৌণ, গৌণ প্রাচীর। তাহলে আমাদের কোষ প্রাচীর তিনটা অংশ আছে, মধ্যপর্দা, প্রাথমিক প্রাচীর, এটা কি বলতো গৌণ প্রাচীর। এবার রয়েছে কোষ নির্জীব বস্তু যেটা আছে, এই কোষ নির্জীব বস্তুকে আমরা তিনটা ভাগে ভাগ করব। কোষ নির্জীব বস্তু আমাদের তিনটা ভাগে ভাগ হবে। মনে রাখতে হবে বর্জ্য, মনে রাখতে হবে বর্জ্য, ঠিক আছে? এই যে বর্জ্য আছে, তারপরে আছে কি বলতো সঞ্চিত, বর্জ্য সঞ্চিত, আর এটা কি আছে নিঃসৃত, ঠিক আছে? বর্জ্য সঞ্চিত আর এটা কি নিঃসৃত। এগুলোর মধ্যে আমরা দেখব হলো সঞ্চিত, আর লাস্ট আমাদের রয়েছে কি নিঃসৃত পদার্থ। তাহলে এই যে তিন ধরনের উপাদান আছে, এর মধ্যে নিঃসৃত পদার্থকে বলা হয় পি ই এন এইচ। পিতে বলতো পিগমেন্ট, পিগমেন্ট, পিতে হলো পিগমেন্ট, ই মানে হলো এনজাইম, ই মানে কি বলতো এন এনজাইম, ই মানে এনজাইম, এন মানে কি বলতো নেকটার, নেকটার, আর এস মানে কি বলতো হরমোন। তাহলে এই যে আমরা মনে রাখবো হলো নিশ্চিত পদার্থ আছে হলো কয়টা, চারটা, পেন, পিগমেন্ট, এনজাইম, নেকটার আর কি বলতো হরমোন। তারপরে সঞ্চিত পদার্থ মনে রাখবো হলো সি পি এল। সি মানে কার্বোহাইড্রেট, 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 পি মানে প্রোটিন, পি মানে আছে হলো প্রোটিন, আর এল মানে কি বলতো লিপিড। এই কথাগুলো রয়েছে। তাহলে এখানে এটা মনে রাখবো। দেন বর্জ্য পদার্থের মধ্যে বাকি উপাদান যেগুলো আছে সেগুলো অবশ্য বাকিগুলোর মধ্যে আমরা কি বলতে পারি, ধরে নাও এখানে রয়েছে দু একটা উদাহরণ দিই, যেমন alkaloid, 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 tannin, latex, alkaloid, tannin, latex, তারপর আছে গাম, রেজিন, রেজিন ও খনিজ লবণ, খনিজ খনিজ লবণ, ঠিক আছে, খনিজ লবণ ইত্যাদি। এই কথাটা আমরা মনে রাখবো। ওকে, এবার আমাদের রয়েছে হলো এই উপাদানগুলো পরে আমাদের রয়েছে প্রোটোপ্লাজম। তো জড়বস্তুগুলোকে আমরা ভাগ করেছি মোট দুই ভাবে, একটা হলো কি আছে কোষ প্রাচীর, একটা হলো কোষ নির্জীব বস্তু। কোষ প্রাচীর কয়টা অংশ? তিনটা। একটি রয়েছে মধ্যবর্ধ, প্রাথমিক প্রাচীর, গৌণ প্রাচীর। আর কোষ নির্জীব বস্তু কয় ধরনের? তিন ধরনের আছে, বসনি, বর্জ্য, সঞ্চিত, এটা কি বলতো নিশ্চিত, নিশ্চিত পদার্থ পিগমেন্ট, এনজাইম, নেকটার আর হরমোন। সঞ্চিত পদার্থ কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড। আর বর্জ্য পদার্থ হলো বাকি সকল পদার্থ। ওকে, এই কথাগুলো আমরা সবাই মনে রাখবো। তারপরে আমাদের রয়েছে হলো প্রোটোপ্লাজম। এই যে প্রোটোপ্লাজম যেগুলো রয়েছে একটু সবাই মনে রাখবা। প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমের অংশ হলো মোট তিনটা। প্রোটোপ্লাজমের প্রথম অংশ তিনটা আছে, একটা হলো কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি আছে। দেন আরেকটা আছে হলো সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম। তারপর রয়েছে কি বলতো নিউক্লিয়াস, নিউক্লিয়াস। মোট এই তিনটা বিষয়ে কাজ হবে আমাদের। দেখো তিনটা অংশের মধ্যে নিউক্লিয়াসের অংশ কয়টি হবে? নিউক্লিয়াসের অংশ হবে চারটি। দেন এক নম্বর অংশের নাম হলো নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার Nuclear membrane, membrane, nuclear membrane এক নম্বর। তারপরে আছে নিউক্লিওপ্লাজম, নিউক্লিও নিউক্লিওপ্লাজম। তারপরে আমাদের মনে রাখতে হবে নিউক্লিওলাস, নিউক্লি নিউক্লিওলাস। লাস্ট রয়েছে ক্রোমাটিন তন্তু, ক্রোমা ক্রোমাটিন তন্তু রয়েছে। এই চারটা অংশের মাধ্যমে এটা তৈরি হবে। দেখো আমাদের কোষ ঝিল্লি সম্পর্কে আমরা একটু দেখে নিই। কোষ ঝিল্লি এখানে আমাদের মনে রাখতে হবে কোষ ঝিল্লি কয় স্তর? দুই স্তর। কোষ ঝিল্লি কয় স্তর? দুই স্তর। দেন আমরা মনে রাখবো কোষ ঝিল্লি দুই স্তর এবং এটি একটা বৈষম্য পর্দা, বৈষম্য বৈষম্য ভেদ্য পর্দা যুক্ত হবে, ঠিক আছে, বৈষম্য পর্দা যুক্ত হবে। দেন আমরা মনে রাখতে পারি এখানে রয়েছে হলো ভাঁজ, কোষ ঝিল্লির কি রয়েছে বলতো? ভাঁজ রয়েছে, যার নাম কি বলতো? মাই মাইক্রো ভিলাই। কোষ ঝিল্লি ভাঁজকে বলা হয় মাইক্রোভিলাই। কোষ ঝিল্লি সম্পর্কে আমাদের আলাদা একটা টপিকস আছে, সেটা আমরা পড়াবো। এখন চলে আসো, এইটা হলো এরপরে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমকে আমরা একটু নিচের দিকে নিয়ে আসি, এখানে আমাদের বিস্তারিত পড়তে হবে। তাহলে এটা আমরা পড়বো, তারপরে আমরা পড়াবো সাইটোপ্লাজম। এখন দেখো, এটা পড়ার আগে আমরা একটা কথা কল্পনা করি। এই যে আমি যে রুমে অবস্থান করছি, এই রুমটা একটা কোষ যদি কল্পনা করা হয়, তাহলে এই রুমে ইটগুলো আছে কোষ প্রাচীর, আর এখানে যে প্লাস্টারগুলো আছে তার নাম হলো কি হতো? কোষ ঝিল্লি। তারপরে মনে রাখতে হবে যে আমরা যে যারা অবস্থান করছি কোষ ঝিল্লি ঘিরে রেখেছে, তারপরে আমি হলো এই রুমের নিউক্লিয়াস মানে কেন্দ্রবিন্দু। দেন আমি ছাড়া কোষ ঝিল্লির ভিতরে যা আছে সবগুলোকে বলা হবে কি বলতো? সাইটোপ্লাজম। এই সাইটোপ্লাজম আমার দুই ধরনের আছে। দেখো, এই যে জীবন্ত কার্য সম্পাদনকারী ছাত্রছাত্রী যারা আছে তারা প্রত্যেকে হবে কি বলতো? সাইটোপ্লাজমে অঙ্গাণু। আর বাকি যেখানে আমরা অবস্থান করছি সেটা হবে কি বলতো? মাতৃকা, জেলির মতো আঠালো থকথকে পদার্থ। এখন চলে আসো, এই যে সাইটোপ্লাজমে যে মাতৃকা রয়েছে, এই মাতৃকার মধ্যে আমরা দুইটা জিনিস দেখবো, একটা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। তাহলে আমরা দেখবো হলো সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, সাইটো সাইটোপ্লাজমীয় সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। সাইটোপ্লাজমীয় অঙ্গাণু কয় ধরনের আছে? দুই ধরনের, একটা ঝিল্লিবদ্ধ, একটা কি বলতো? ঝিল্লিবিহীন।
একটি রয়েছে ঝিল্লি, ঝিল্লি বদ্ধ, আর একটা রয়েছে কি বলতো ঝিল্লি, ঝিল্লি বিহীন, ঝিল্লিবদ্ধ আর ঝিল্লিবিহীন। ঝিল্লিবিহীন অঙ্গাণু আছে কয়টি? তিনটি, তিনটি আছে। তাহলে এটা মনে রাখবো হলো সে রা কঙ্কাল, সেতে হবে সেন্ট্রি, সেন্ট্রিওল, সেতে হবে সেন্ট্রিওল, রাতে কি বলতো রাই বো জোম, রাতে হবে রাইবোজোম, আর কঙ্কালতে হবে কোষ, কঙ্কাল কোষ, কঙ্কাল। ওকে, তাহলে আমরা মনে রাখবো হলো সেন্ট্রিওল, রাইবোজোম, কোষ, কঙ্কাল। আর ঝিল্লিবদ্ধ আছে হলো বাকি সকল অঙ্গাণু, বাকি সকল অঙ্গাণু। ওকে, তাহলে এই কথাগুলো আমরা একটু মনে রাখবো হলো এগুলো হলো ঝিল্লি বদ্ধ, ঝিল্লি মানে কোষীয় অঙ্গাণু। তারপরে আমরা দেখবো হলো মাতৃকা, সাইটোপ্লাজমে মাতৃকা, সাইটো সাইটোপ্লাজমীয় মাতৃকা, সাইটোপ্লাজমে যে মাতৃকা রয়েছে এই মাতৃকাগুলোকে আমরা ভাগ করব আমরা দুইটা ভাগে, ঠিক আছে। বিজ্ঞানী লার্ডি, লার্ডি তিনি নাম দেন কি বলতো বিজ্ঞানী সাইটোপ্লাজম মাতৃকা বলেন সাইটোসল বলেন, সাই সাইটোসল বলেন, ঠিক আছে। বিজ্ঞানী লার্ডি এটাকে কি বলেছেন? সাইটোসল বলেছেন। দেন এই যে কোষীয় মাতৃকা রয়েছে, মাতৃকাকে আমরা একটা কথা মাথায় রাখবো যে অঞ্চলের উপর ভিত্তি করে এই মাতৃকা দুই ধরনের, একটা হলো একটোপ্লাজম, একটোপ্লাজম, আরেকটা রয়েছে কি বলতো এন্ডো, এন্ডোপ্লাজম, ঠিক আছে। এই যে একটোপ্লাজম আছে, একটোপ্লাজম হলো বাইরে, একটোপ্লাজম বাইরে, আর এন্ডোপ্লাজম কি বলতো ভিতরে। এক কথায় নিউক্লিয়াসের আশেপাশের অঞ্চলকে আমরা বলবো এন্ডোপ্লাজম, আর কোষ ঝিল্লির আশেপাশের অঞ্চলকে বলা হয় বলতো একটোপ্লাজম, ঠিক আছে। দেন এটা বলবো ভালো বাইরের দিকে, এটা হলো বেশি ঘন, বেশি বেশি ঘন, আর এটা কি আছে বলতো কম ঘন। এই কথাটা আমরা মনে রাখবো। ওকে, এবার চলে আসো সাইটোপ্লাজমীয় যে মাতৃকা আছে, এই মাতৃকা হলো জেলির ন্যায় আঠারো থকথকে পদার্থ। এটা তৈরি হবে দুই ধরনের উপাদান দ্বারা, একটি জৈব, জৈব উপাদানের মধ্যে রয়েছে হলো জৈব উপাদানের মধ্যে রয়েছে হলো প্রোটিন, প্রোটিন, তারপর রয়েছে লিপিড, প্রোটিন, লিপিড ও রয়েছে হলো শর্করা। এগুলো হলো জৈব উপাদান। দেন অজৈব উপাদান রয়েছে, অজৈব উপাদান, অজৈব উপাদানের মধ্যে রয়েছে হলো পানি ও খনিজ লবণ, পানি ও খনিজ লবণ, ঠিক আছে, পানি ও খনিজ লবণ। তাহলে পানি পরিমাণ কত পার্সেন্ট হবে? পানির পরিমাণ কোষের মধ্যে প্রায় সত্তর থেকে নব্বই পার্সেন্ট। যদি যদিও এটার নাম জীবকোষ, তবুও এখানে অজৈব পদার্থের পরিমাণ বেশি, কারণ কি বলতো, পানি পরিমাণ এখানে সবচেয়ে কি বলতো বেশি বিদ্যমান রয়েছে। আমরা এই পুরো আদর্শ কোষ পড়লাম, এই কোষটা পড়লে আমাদের মোটামুটি সবগুলো কোষের একটা ভিউ পাওয়া যাবে। অতএব সবাই এইটু ভালোভাবে পড়বা এবং নোট করবা, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।